মধুপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। সেখানে হারিয়া নামের একজন কৃষক তার স্ত্রী কবিতার সঙ্গে বসবাস করত। হারিয়ার তিনটি ছাগল ছিল আর ছাগলের দুধ বিক্রি করেই হারিয়াই সংসার চালাতো। শুনছ, এই কয়দিন ধরে ছাগলের দুধ কমে যাচ্ছে। আমাদের তো এই দুধ বিক্রি করেই সংসার চলে। তুমি একটি কাজ করো, পাশের জঙ্গলে গিয়ে দেখো কিছু ঘাস পাওয়া যায় কিনা। সেখানে যদি ঘাস থাকে তাহলে ছাগল তিনটি নিয়ে যাও। যদি অল্প কাঁচা ঘাস পায় তাহলে সেই ঘাস খেলে অন্তত দুধ অল্প হলেও দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালে ছাগলগুলো নিয়ে যাব।
পরের দিন সকালে হারিয়া ছাগল তিনটি নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো। যেতে যেতে অবশেষে জঙ্গলে পৌঁছে গেল আর হারিয়া ছাগলকে ঘাস খেতে বেঁধে দিল।
তোমরা তিনজনেই আমার ভাগ্য, তোমরা যদি পেট ভরে না খাও তাহলে দুধ দেবে কোথা থেকে?
এই কথা বলে হারিয়া সেখান থেকে চলে যায় আর একটি বড় গাছের নিচে বসে ছাগলকে দেখতে থাকে। ঠিক সেই সময় হারিয়ার বন্ধু রামু কাঠ নিয়ে যাচ্ছিল। হারিয়াকে দেখে রামু হারিয়ার সঙ্গে বসে গল্প করতে থাকে।
বন্ধু হারিয়া, কি হয়েছে তোর? মুখটা এমন চিন্তিত দেখাচ্ছে কেন? বল না আমাকে।
না বন্ধু, কিছু হয়নি। তুই তো জানিস আমার কথা। দেখ, আমি ছাগলের দুধ বিক্রি করে সংসার চালাই। কয়েকদিন হলো ছাগলগুলো ঠিকমতো দুধ দিচ্ছে না কাঁচা ঘাসের অভাবে, তাই চিন্তা করছি।
হ্যাঁ বন্ধু, জঙ্গলের তো সব কাঁচা গাছ শুকিয়ে যাচ্ছে বৃষ্টির অভাবে। আমি তো সেই শুকনো খড়ি সেখান থেকে এনেছি, কিন্তু তুই কি করবি?
তাই ভাবছি আমাদের দক্ষিণ পাশে যে জঙ্গলটা আছে সেখানেই ছাগলগুলোকে নিয়ে যাব।
আরে বন্ধু, তুই জানিস না সেই জঙ্গল কতটা ভয়ঙ্কর? সেখানে লোক যাওয়ার তো দূরের কথা, নাম নিতেই মানুষ ভয় পায়। আমাদের রাজা তো সেই জঙ্গলে যেতে মানা করে দিয়েছে। সেখানে যদি কিছু হয় কেউ সহায় করবে না।
না বন্ধু, আমাকে সেখানে যেতেই হবে আমার ছাগলগুলোকে নিয়ে, না হলে আমার ছাগলগুলো না খেয়ে খেয়ে দিনে দিনে মারা যাবে। আরে সেই জঙ্গলে তো হিংস্র পশু থাকে না যে আমার ছাগলগুলোকে ক্ষতি করবে।
কিন্তু আমি শুনেছি সেখানে নাকি অদ্ভুত প্রাণী আছে, আর কয়েকজন তো বলছে সেখানে নাকি অনেক শক্তিশালী আর রাগী সাধু বাবা থাকে।
ও এক ফু দিয়ে যে কোনো জিনিস ভস্ম করে দিতে পারে।
আরে বন্ধু রাম, যা হবে দেখা যাবে, এসব তো মানুষের মুখের কথা। অনেক বছর থেকে শুনে এসেছি, যদি এরকম হতো তাহলে ভয়ানক কিছু খবরই বের হতো। বন্ধু, তুই ভয় পাস না, আমার কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, আমার বলার ছিল আমি বলে দিয়েছি, তুই ঠিক কর এখন কি করবি।
এই কথা বলে রামু সেখান থেকে চলে যায় আর হারিয়াই চিন্তায় পড়ে যায়, কিন্তু ও ওই জঙ্গলে যাবে বলেই ঠিক করে ফেলেছে। তারপর সন্ধ্যা হতেই হারিয়া তার ছাগলগুলোকে নিয়ে বাড়ি চলে যায়।
শুনছো কবিতা, আজ যে সকালে জঙ্গলে ছাগলগুলো নিয়ে গিয়েছিলাম, সেখানেও গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আমি চিন্তা করলাম যে আমাদের দক্ষিণ পাশে যে জঙ্গলটা আছে, কালকে ছাগলগুলোকে নিয়ে সেই জঙ্গলে যাব।
আরে কি বলছো এসব? তুমি জানো না নাকি সেই জঙ্গল কতটা ভয়ানক?
আমি জানি কবিতা, তবে কি করব, কোনো উপায় নেই। দেখি গিয়ে কপালে কি আছে, তুমি কোনো চিন্তা করো না।
এইসব বলে ওরা রাতের খাবারের জন্য রান্নাঘরে চলে যায়। পরের দিন সকালবেলা হারিয়া ছাগলগুলোকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো। আর জঙ্গল ছিল গ্রামের দক্ষিণ দিকে। হারিয়া যেতে যেতে জঙ্গলে যখন পৌঁছে গেল তখন এমন দৃশ্য দেখল যে হারিয়া জীবনে কোনো দিন দেখেনি। অনেক বড় বড় গাছ ছিল, অনেক অদ্ভুত অদ্ভুত গাছ ফল দেখতে পেল। এইসব যেন স্বপ্নের নগরীর মতো ছিল।
আরে বাহ, কত সুন্দর জায়গা। মানুষ এমনিতেই ভয় পেত, মানুষের মনে যে ভয় ছিল সেগুলো অন্যে ঢুকিয়ে দেওয়া ভয়। হে জঙ্গল, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমার ছাগলগুলোকে শুধু ঘাস খাওয়ার জন্য নিয়ে এসেছি।
হারিয়া মনে মনে এসব বলতে থাকে আর যেতে থাকে। তারপর ছাগলগুলোকে ঘাস খেতে দিয়ে হারিয়া একটি বড় গাছের তলায় বসে বসে দেখছিল। হারিয়া তখন গাছের নিচে বসে সৌন্দর্য উপভোগ করছিল।
আর ঠিক সেই সময় অনেক জোরে একটি বাতাস আসলো আর ছাগলগুলো ঘাস খেতে খেতে অনেক দূরে চলে গেল আর হারিয়া সেখানে একা ছিল।
আরে আশ্চর্য, এই কি আচানক বাতাস কোথা থেকে আসলো?
হারিয়ার কথা শুনে বাতাস কমে যায় আর হারিয়া নিশ্চিন্ত মনে সেখানে বসে বসে জঙ্গলের সৌন্দর্য দেখতে থাকে। ঠিক সেই সময় একটি আওয়াজ আসলো, কে তুমি? এখানে কি করছো? আওয়াজটি শুনে হারিয়া পিছনে ফিরে দেখলো একটি বড় পাথরে একটি সুন্দর ময়ূর দাঁড়িয়ে আছে আর ময়ূরের চোখগুলো মানুষের মতো ছিল। এসব দেখে হারিয়া মনে মনে চিন্তা করতে থাকে আর বলে,
আমি মানুষ, আমি হারিয়া, আমি এই জঙ্গলে আমার ছাগলকে ঘাস খাওয়াতে এনেছি।
তারপর ময়ূর বলল,
ছাগলকে ঘাস খাওয়াতে আসছো না নিজের জীবন দিতে আসছো?
মানুষের মতো কথা বলা দেখে হারিয়া ভয়ে কাঁপতে শুরু করলো আর কাঁপা কাঁপা গলায় বলল,
জীবন দিতে মানে? আমি বুঝলাম না। না, আমি জীবন দিতে আসিনি, আমি তো শুধু আমার ছাগলগুলোকে ঘাস খাওয়াতে এসেছি। তা তুমি মানুষের মতো কথা বলছো কিভাবে?
তারপর ময়ূর পাথর থেকে হেঁটে হেঁটে নিচে নেমে আসে আর বলে,
আমি মানুষের মতো কিভাবে কথা বলছি সেটা তোমার জানার দরকার নেই। তুমি এখান থেকে যাবে না জীবন দিতে তোমার ইচ্ছা আছে? আমার জীবন দিতে কোনো ইচ্ছা নেই। বাস, আমি একজন গরিব কৃষক, আমার সংসারে খুব অভাব। আমি ছাগলের দুধ বিক্রি করে সংসার চালাতাম, কিন্তু চারিদিকে সব ঘাস শুকিয়ে যাচ্ছে, তাই এখানে ছাগলগুলোকে ঘাস খাওয়াতে তাই এসেছি।
আমি যদি এখানে না আসতাম তাহলে আমরা না খেয়ে মারা যেতাম।
মানুষ তো এই জঙ্গলের কথা শুনেই ভয় পায়, তুমি ভয় পাও না? আমিও ভয় পাই, কিন্তু এর থেকে যে ক্ষুধার জ্বালা সহ্য করা অনেক কষ্টের।
তারপর হারিয়া সাহস নিয়ে ময়ূরকে জিজ্ঞেস করলো,
কে তুমি? আমি কে এটা জানা তোমার দরকার নেই। এখন তুমি নিজের চিন্তা করো, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নইলে কোনো দিন এখান থেকে যেতে পারবে না।
এই কথা বলে ময়ূর সেখান থেকে উড়ে চলে যায়। তারপর হারিয়া চিন্তায় পড়ে গেল আর বলল,
এসব কি দেখলাম, যেন স্বপ্ন দেখছি মনে হচ্ছে। যাই, এখন এখান থেকে চলে যাই।
এই বলে হারিয়া ছাগল নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে যায়।